আপনি বুরাইউ পে জো নজর, যখন নিজের দোষের উপরে নজর পড়লো তো নিগাহ মে কোই বুরা না রাহা, তখন আমার দৃষ্টিতে আর কোনো খারাপ কেউ খুঁজে পেলাম না, যা আমাকে নিজে বেশি খারাপ মনে হচ্ছে। অনেক হেকমতওয়ালা কথা না, যে যখন নিজের দোষের খোঁজ খবর ছিল না, অন্যের দোষের খোঁজ খবর নিতাম, আর নিজের দোষের উপর যখন নজর পড়ছে তো তখন আর দেখি যে খারাপ তো আমি, আর খারাপ তো কেউ নাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মোরা পীর দানাই রওশন শিহাব, দো আন্দুজ ফরমুদ বর রোয়ে আব, একে আকে বর খোদ খোদ মি মাবাশ, দিগর আকে বর গায়র বদ মি মাবাশ। যে আমার পীর শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী, তরিকতের চারটা সিলসিলা এই সাইডে আছে, এর মধ্যে একটা হলো কি সাহরাওয়ার্দী, শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী। আমাদের উপমহাদেশে চিশতিয়া তরিকার এই আপনার প্রসার প্রসার বেশি হয়েছে, যে আমাদের যে সিলসিলা আমাদের হযরত থেকে উপরের দিকে যাবে এটা চিশতিয়া, হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সাথে গিয়ে সংযুক্ত হয়। আর এই ইরাক, ইরান ওই সমস্ত এলাকাতে মানুষের তরিকতের লাইনে শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী ওনার সাথে গিয়ে লাগে। মধ্য এশিয়াতে শাইখ নকশবন্দি ওনার তরিকায় গিয়ে লাগে। আরবের ওই পূব সাইডটায় ওখানে এই কাদেরি তরিকা, মিশরের ওই পাশে দিয়ে আবার সাতেবিয়া আছে, তারপরে এরকম আরো অনেকগুলো তরিকতের লাইন আছে। সাবেরিয়া চিশতিয়া, চিশতিয়া থেকে সাবেরিয়া, যেটা অন্য কথা আর কি। হ্যাঁ, বিষয়টা হইল কোরআন এবং সুন্নাহ উপরে আমল এবং শরীয়তের নীতিমালা বিরোধী কোনো কাজ যদি না করে তাহলে হক। এটা মৌলিক মনে রাখতে হইব, বুঝে আসছে না কথা? যে নীতিমালা শরীয়তের কোরআন হাদিসের উপরে আমল, আকীদা কি সহি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে চলে, যে হক সে হক। আর যদি এটার থেকে সরে তো কি হইলো? না হক হইলো। এটাই মূল মাপকাঠি। আচ্ছা, হ্যাঁ, রেঙ্গুন হলো বার্মা, বার্মার রাজধানী হলো রেঙ্গুন, মানে মিয়ানমার। तो मुझ पर दाना रोशन दिल शेख शिहाबुद्दीन सहरवर्दी रहमतुल्लाह अलैह ने दरिया के सफर करते किनारे सफर करते हुए दो नसीहत फरमाए। শেখ সাদি বলেন যে আমার আলোকিত মনের পীর শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী নদী পথে সফর করাকালীন আমাকে দুইটা নসিহত করছেন, দুইটা নসিহত করছেন। এক ইয়ে কে আপনি খুবি ও কামাল দেখনে ওয়ালা মত হো, এক হলো নিজের গুণ নিজের কৃতিত্ব দেখো না, এটা এক নসিহত। নিজের গুণ নিজের কৃতিত্ব দেখো না। বাংলায় না কি হনুরে, আমি যে কি যে হয়ে গেছি এটার দিকে কি তাকাইও না। দোসরে কি বুরাই দেখনে ওয়ালা মত বনো। তো দুই নম্বর নসিহত হলো অন্যের দোষ দেখো না। দুইটা নসিহত ছোট্ট, নিজের গুণ দেখো না, অন্যের দোষ দেখো না, ব্যাস।
गैर की आंखों का तिनका तुझको आता है नजर, देख अपनी आंख का गाफिल जरा शाहतीर भी। এক উর্দু কবি বলেন যে অন্যের চোখে যে খড়কুটা পড়ছে এটা তোমার নজরে আসে, আর তোমার চোখের মধ্যে যে আস্তা পিলার পড়ে গেছে তোমার খবর নেই না। এটা মানে শাহতির মানে ভীম আর কি। আগেকার দিনে যে কাঠ দিয়ে ভীম দিত না, আড়া, হ্যাঁ, তো এই কয় যে অন্যের চোখের খড়কুটাও তোমার নজরে পড়ে, কিন্তু তোমার চোখে যে এরকম ভীম পড়ে রয়েছে, পিলার পড়ে আছে, তোমার কোনো খোঁজ খবর নাই। এটা আমরা বাংলায় বলি যে এরকম করে একজনের দিকে দোষ দেখাইলে তার দিকে তো এক আঙ্গুল গেল, নিজের দিকে কয় আঙ্গুল আসলো? তিন আঙ্গুল আসলো না। তার আরো আছে যে ওই সুই ইয়ে চালনি সুইরে কয় তোর পিছনে ছিদ্র কেন, না চালনি সুইরে বলছে এই তোর পিছনে ছিদ্র কেন, তো সুই বলে আমার তো একটা, তোমার কতগুলো। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। बस जो शख्स इन तीन चीजों पर अमल करेगा यकीनन हर किस्म के फितनों से, लड़ाई झगड़ों से महफूज रहेगा। সুতরাং যে ব্যক্তি এই তিনটা জিনিসের উপরে আমল করবে নিঃসন্দেহে সব ধরনের ফিতনা, ঝগড়া, মারামারি থেকে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা हम सबको हदीस पाक पर अमल करने की तौफीक अता फरमाए। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিস পাকের উপরে আমল করার তৌফিক দান করেন। আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আখওয়াফা মা তাখাফু আলাইয়া ক্বালা ফাআখাযা বিলিসানিহি ওয়া ক্বালা হাযা রাওয়াহু তিরমিজি। হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতে हैं, এক সাহাবী সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি, मैंने अर्ज किया या रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, आपको मेरे बारे में सबसे ज्यादा किस चीज का अंदेशा है? আপনি আমার ব্যাপারে সবচেয়ে বেশি কোন জিনিসের আশঙ্কা করেন, মানে কোন জিনিসটা আমাকে সবচেয়ে বেশি ক্ষতি পৌঁছাইতে পারে, এটা আমাকে একটু বলেন। তো আপনি আপনি জবানে মুবারক পাকার ফরমায়া ইসকা, তো হুজুর তার জবান হুজুর নিজের জবান ধরলেন, যেটা বলেন এইটার ভয় করি, জবানের ভয় করি, এটাই তোমাকে জাহান্নামে বা তোমাকে তোমার ধ্বংসের কারণ হইতে পারে। ফায়দা, जिस चीज का सय्यिदुल मुरसलीन सल्लल्लाहु अलैहि वसल्लम को सबसे ज्यादा अंदेशा हो उससे कितना बचना चाहिए। যে বিষয়টার ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন নবীকুল শিরোমণি, তার এই আশঙ্কা, ওই জিনিস থেকে বাঁচাটা কত জরুরি। यकीनन छोटे बड़े फितने इसी जबान की बेएहतियाती से पैदा होते हैं। নিঃসন্দেহে ছোট বড় ফিতনা ঝগড়া এই জবানের অসাবধানতা।
তার কারণেই তৈরি হয়, সাবধানতার সাথে ব্যবহার করা। इसलिए জবান কি হেফাজত বহুত জরুরি है, এই জন্য জবানকে হেফাজত করা অত্যন্ত জরুরি। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইযা আসবাহা ইবনু আদম ফাইন্নাল আ'দাআ কুল্লাহা তুকাফিরু লিসানা ফাতাকুল ইত্তাকিল্লাহা ফিনা ফাইন कहते हैं हमारे बारे में अल्लाह से डरती रहना। যে যখন সকাল হয় তখন শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তারা হাত জোড় করে জবানের সামনে। এটা একটা মানে এই মানবিক, মানে বাহ্যিক তো বোঝা যায় না, কিন্তু এটা হয়, এটা বলতেছে, একটা রুহানি আধ্যাত্মিক বিষয় বলতেছে। সকাল যখন হয় শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, চোখ, নাক, কান, হাত, পা, যা কিছু আছে, দিল, অন্তর, আমার মেধা, চিন্তা ভাবনা, ফিকির, এই সব কিছু এই জবানের সামনে হাত জোর করে, জোর করে বলে যে কসম দেয়, আল্লাহর কসম, কসম দিলাম যে আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমাকে রক্ষা করো। আচ্ছা, বেলাশুমা হামারা মুআমালা তেরি হি সাথ হয়, নিঃসন্দেহে আমাদের সবকিছু তোমার সাথেই জড়িত। अगर तू सीधी रहे तो हम भी सीधे रहते हैं, और अगर तू टेढ़ी हो जाए तो हम भी टेढ़े रहते हैं। যদি তুমি সোজা থাকো তো আমরাও সোজা থাকি, আর তুমি টেড়া হয়ে গেলে আমরাও টেড়া হয়ে যাব। তো চিন্তা করতে হইব না যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জবানের সামনে হাত জোর করে, তুই ঠিক থাক আমরা ঠিক থাকবো, তুই বিগড়ে গেলে আমরা বিগড়ে যাবো, এই কথা বলে। कि मतलब यह है कि जबान के सीधे चलने से सही बात जबान से निकले, गलत ना निकले, तमाम आज़ा की सलामती है। এটার উদ্দেশ্য হলো যে জবান সঠিকভাবে, জিহ্বা যদি সঠিকভাবে চলে, সঠিক কথা বাইর হয়, গলত কথা বাইর না হয়, তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা সুস্থ থাকে এবং নিরাপদে থাকে। और जबान के टेढ़े होने से कि जबान सही चलने के बजाय गलत चले, আর জবান যদি বক্রতা অবলম্বন করে, সঠিকভাবে কথা না বলে, উল্টাপাল্টা গলত কথা বলে, কিসি কো গালি দে, কিসি কো বুরা কাহে, কাউকে গালি দিল, কাউকে খারাপ বললো, তামাম আজা কে লিয়ে জহমত হয়, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জন্য বিপদ। যে লড়াই কি নৌবত আয়ে তো মার তামাম বদন পর পড়তি হয়, যে যখন মারামারি শুরু হবে সবাই মার খাবে, হাতে মার খাবে, পায়ে মার খাবে, মাথায় লাঠির বাড়ি পড়বে, কিন্তু ও বেচারা কিন্তু আছে নিরাপদে, 32 দাঁতের এক দুর্গের মধ্যে ও নিজেরা বাঁচায় রাখছে, ওর কিন্তু কোনো খারাপ অবস্থা নাই। খায় মাইর খায় কে? ওই মাথায় খায়, হাতে খায়, পায়ে খায়, কিন্তু লাগাইছে কে? ওই জবান। এই জন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বলে যে বাবা তুই ঠিক থাক, আমরা নিরাপদে থাকবো, তুই উল্টা পাল্টা করলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই চারটা হাদিস এখানে বলছে। এরপরে গুফতগু মে বেএহতিয়াতি কা ওয়াবাল, কথাবার্তার মধ্যে অসাবধানতার বিপদ। বাজ দফা ইনসান গুফতগু মে বেএহতিয়াতি করতা হয়, অনেক সময় মানুষ কথাবার্তার মধ্যে সাবধানতা অবলম্বন করে না, আর উসকো মামুলি সমঝতা হয়, এবং এটাকে সাধারণ মনে করে, একটু গালি না দিছি, একটু ধমকি না দিছি, একটু খারাপ ব্যবহারই না করছি, কি বা হবে। हालांकि बाज़ दफा एक कलेमा भी हलाकत का जरिया होता है, অথচ কখনো কখনো একটা শব্দই ধ্বংসের কারণ হয়। হাদিসে পাক মে হ্যায়, হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহি লা ইয়ালকা লাহা বিল লা ইয়ালকা লাহা বিল আরফা লা ইয়ালকা লাহা ইল্লা রাফা আল্লাহু বিহা দারাজাতি ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি ওয়া লা ইয়ালকা লাহা বি ইল্লা ইয়াহবি বিহা ফি জাহান্নাম। রাওয়াহুল বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবী है कि हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया है कि बंदा अल्लाह की रज़ा की कोई बात बोल देता है और उसको कोई अहमियत नहीं देता, लेकिन अल्लाह ताला उसकी वजह से उसके दराजात बुलंद फरमा देते हैं। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফে হাদিস আসছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক সময় কোনো কথা বলে দেয়, কিন্তু এটার দিকে তার অতটা মনোযোগ ছিল না, কিন্তু এই কথার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক বৃদ্ধি করেন। মানে সাধারণভাবে এমন কোনো কথা বলছে যে আল্লাহ খুশি হইব, ভালো কথা বলছে, তো অতটা সে গুরুত্ব দেয় নাই, কিন্তু এই কথাটাতেই সে আল্লাহ তার সম্মান অনেক বাড়ায় দেয়। হ্যাঁ, টাকা ভাঙতি করতে হইব, টাকা ভাঙতি করতে হইব, কেউ ভাঙতি দেয় না, তো আপনি এক বোতল পানি কিনছেন, পানি কিনা আপনি এমন জায়গায় গিয়ে পড়ছেন, কিছুক্ষণ পরে এখানে কারো কাছেই পানি নেই, এই পানির কারণে আপনার জীবন বাঁচলো না। আচ্ছা, তো মনে করেন টাকা ভাঙতি করবেন, একটা লটারি টিকিট কিনছেন, মিসালটা ঠিক না, তারপরে আমি একটু দিতেছি আর কি, যে টাকা ভাঙতি করবেন, 20 টাকা দিয়ে লটারি টিকিট কিনছেন, পরের দিন দেখেন যে আপনি 20 লাখ টাকা পেয়ে গেছেন, অতটা গুরুত্ব দেন নাই। এরকমই একটা ভালো কথা কেউ বলছে, তো ওই এটা তেমন গুরুত্ব দেয় নাই, কিন্তু এই কথাটা এত ভালো ছিল যে আল্লাহ তাআলা তার সম্মান অনেক বৃদ্ধি করেন। আর कोई बंदा अल्लाह पाक को नाराज करने वाली कोई बात कह देता है और उसको कोई अहमियत नहीं देता। আবার কখনো বান্দা আল্লাহকে নারাজ করে এরকম কোনো কথা বলে দেয়, কিন্তু এটাকে তেমন গুরুত্ব দেয় না, मगर अल्लाह ताला उसकी वजह से उसको जहन्नम में डाल देता है, কিন্তু আল্লাহ তাআলা তাকে এই কথার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করেন। बस जरूरी है कि जो लफ्ज बोला जाए खूब सोच समझ कर बोला जाए। মোট কথা জরুরি হলো যাই বলি সবই যেন খুব চিন্তা ভাবনা করে বলি, कहें ये खुदाए पाक की नाराजगी का सबब बनकर जहन्नम में डाले जाने का जरिया ना बन जाए, যাতে করে এটা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ না হয়। তাহলে আজকে আমরা মোট 5টা হাদিস আপনাদের সামনে পড়া হয়েছে জবানকে হেফাজত করার ব্যাপারে। এক নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে যে চুপ থাকলো সে নাজাত পাইল, চুপ থাকো নাজাত পাইল। আর দ্বিতীয় হাদিসে এক সাহাবী জিজ্ঞেস করছেন যে মুক্তি কিসের মধ্যে? তো হুজুর তিনটা নসিহত করছেন, জবানকে হেফাজত করো, ঘরের ভিতরে থাকো, অপ্রয়োজনে বের হবা না, আর নিজের গুনার উপরে কান্নাকাটি করো। তাহলে জবান হেফাজত করা, এই তিনটা নসিহত, এটার উপরে আমল করা। এবং এরপরে সাহাবী জিজ্ঞেস করছেন যে কোন জিনিসটার কারণে আমাদের ক্ষতি সবচেয়ে বেশি হবে, আপনার আশঙ্কা কি? হুজুরকে জিজ্ঞেস করছেন। তো হুজুর জবান ধরে বলছেন এইটার উপরে আমি বেশি ভয় করি, এটার কারণে তোমাদের সবচেয়ে বেশি ক্ষতি হবে। এরপরে আরেকটা হাদিস খুবই সুন্দর এবং অনেক অর্থবহ, যে সকাল হইলে কি হয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কি করে জবানের সামনে হাত জোড় করে, বাবা তুই ঠিক থাকলে আমরাও নিরাপদে থাকবো, তুই উল্টা পাল্টা করলে কিন্তু বিপদ আমাকে উপরে আইব, তুই কিন্তু বেঁচে যাবি না। তো এই কথাটা সমস্ত এই অঙ্গ প্রত্যঙ্গগুলো জবানকে বলে, মানে আমারই বলে আর কি। তো আমাকে সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এরপরে সর্বশেষ হাদিসের মধ্যে বলা হয়েছে যে আমরা অনেক সময় এমন দিয়ে একটা ভালো কথা বলে ফেলাই, মানুষ বলে এটাকে সে অতটা গুরুত্ব দেয় না, কিন্তু আল্লাহ তাআলা এটার কারণে তাকে সম্মান মর্যাদা অনেক বৃদ্ধি করেন না। মুসা আলাইহিস সালাম গেছেন কি আগুন আনতে, বেশি কিছু তো না, পেয়ে গেছে কি নবুয়ত। করতে গেছে ছোট একটা কাজ না, পেয়ে গেছে কি নবুয়ত। মারছে জাল নদীর মধ্যে, এমন মাছ পড়ছে ওই মাছের দাম হইল 50 লক্ষ টাকা। এরকম হয় না অনেক সময়? হ্যাঁ, তো এরকম একটা বিষয় যে সাধারণ একটা কথা মনে করছি কিন্তু এটা আসলে অনেক দাম। অর্থাৎ ভালো কথাকে কখনো অবমূল্যায়ন করতে হয় না। ভালো কথা ছোট হোক, এটাকে ভালোই মনে করতে হবে, গুরুত্ব দেওয়া উচিত। আর অনেক সময় মানুষ একটা খারাপ কথা বলে, এটার কোনো, সে মনে করে যে আল্লাহর কতটুকুই বা নারাজ হবে, কিন্তু দেখা যায় আল্লাহ তাআলা এতই নারাজ হয় যে ওই একটা শব্দের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। তাহলে বোঝা গেল খারাপ কথা যতই নির্বিষ হোক না, এটারে নির্বিষ মনে না করা, এটার মধ্যে কি আছে? বিষ আছে, এবং এটাই বিষটাই কি হইতে পারে, আমার ধ্বংসের কারণ হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আমরা এই জুমার নামাজের প্রস্তুতি নেই, আজকের অন্য কোনো তালিম নাই, ব্যক্তিগত আমলের মধ্যে থাকবো। আর একটা বিষয় সকলের জানার জন্য যে আমাদের যে আমরা তো এখন সবাই কোরআন তেলাওয়াত করি, তো কোরআন শরীফগুলো আমরা এমন জায়গায় রাখি এহতিয়াত করি না, তো অনেকে এটা ডিঙায় তারপরে যায় না, তো এটা তো আসলে ভালো না। জজবা তো আসছে যে না আমরা কোরআন তেলাওয়াত করব, কিন্তু এটাও ঠিক রাখতে হবে যে কোরআন তেলাওয়াতের সময় এটার এই ইজ্জত, সম্মান, হুরমত এটাকে বজায় রাখতে হবে। এই জন্য কোরআন তেলাওয়াত করে সেলফ থাকলে সেলফে রাখি, না থাকলে যেখানে রাখি যদি মনে করি যে আরেকজন এটা ডিঙায় যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে একটা সুন্দর করে কাপড় দিয়ে কি করি, ঢাইকা রাখি, কি বলেন? আর আমরাও যখন পিছন থেকে সামনে আসবো, ডানে বামে যাব, তখনও আমরা এটা খেয়াল রাখবো যে আমাদের কোরআন শরীফকে ডিঙায়া না যাই। আচ্ছা, এই বিষয়টা খেয়াল রাখা। আরেকটা বিষয়, অনেকে আমাকে অনেক কিছু বলেন যে ভাই এই বিষয়ে কিছু কথা বলেন, এই বিষয়ে কিছু কথা বলেন। এটা হলো খানকা, এখানে হযরতের পক্ষ থেকে সুচিন্তিতভাবে মশওয়ারা করে বিষয়গুলি দেওয়া হয়। আমরা তো আর কয়েকদিন আছি না, 3-4 দিন হয়তো আছি, তো ওই বিষয়গুলির উপর আলোচনা করতে বলা হয়। তো আমি দুই একবার জিজ্ঞেস করে দেখতেছি না ভাই এগুলির উপর এখন আলোচনা করা যাবে না, কথা বলা যাবে না। অনেক বিষয় আছে, এগুলি ইচ্ছা করলে আমরা পরবর্তীতে ওলামা একরামদের মজলিসে গিয়ে বা যে সমস্ত আলেমের সাথে আমাদের সম্পর্ক আছে তাদের থেকে আমরা জেনে নিব, ঠিক আছে না? তা সব বিষয়ে আপনি মনে করতেছেন কথা বলা হবে এরকম না, আর কয়েকটা বিষয় আছে, এই জবান, এই ঝগড়া বিবাদ, এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটার উপরে বাকি কয়েকদিন তালিম চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
মানে যে কটা দিলে মানে।